মনে রাখবে ভিডিওতে আমরা পরে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে যাব একটা টু হান্ড্রেড ডলারের কি ডাইরেক্ট জাম্প কাট করতে পারি না না আমরা যদি কষ্ট পাই তাহলে ওরা আমাদের খুশি আর কষ্টের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে কষ্ট পেলে ওরা খুশি হয় আমরা কি একটা বেডে চারজন ধরে যাব যদি চারটে বেড চাই তাহলে চার ডলার দিতে হবে প্রথমে বালিগুলো ফেলতে পারো আমি এমন চিৎকার করলাম যেন আমি একটা ছোট মেয়ে হলো হাজার তোমাদের স্বাগত জানাই ডলারের ভ্যাকেশন ওয়াও ও মাই গড ও এটা তো দারুণ আরে এটা আবার কি জিনিস এই হোটেল রুমে Jellyfish আছে ওকে এটা একটা অপ্রয়োজনীয় জিনিস ও এখানে একটা পুল আছে এটা তো একটা প্রাইভেট পুল আরে এটা তো একটা মুভির সিন মতো মনে হচ্ছে তোমাদের হোটেল থেকে কি হেঁটে নিচে যাওয়া যায় ওয়াও এটা কি আমাদের নিজেদের প্রাইভেট বিচ ও মাই গড এটা দুর্দান্ত আরে কবে থেকে জলের রংটা নীল হলো আমি জানি না এই ভ্যাকেশনের মধ্যে ইনক্লুড করা আছে একটা বড় স্পা ও কি দারু একটা পার্ক ভর্তি ফ্ল্যামিঙ্গোস ও ওরা মারামারি করছে ফ্ল্যামিঙ্গোস আর আনলিমিটেড রুম সার্ভিস আচ্ছা আপনাদের কি চাই সবকিছু এখানে একটাই নেগেটিভ পয়েন্ট আছে যে এখানে রাকুন নেই হ্যালো রাকুন কিন্তু তার জন্য এদেরকে আমি দোষ দিচ্ছি না যখন তোমরা এই রিসর্টের জন্য হাজার ডলার খরচ করবে তখন তোমরা এই বিল্ডিং এর একটা করে নিজেদের ফ্লোর পেয়ে যাবে এটা জিমি নেবে বলেছিল কিন্তু আমার টপ ফ্লোরটাই দরকার ছিল ও এখানে একটা হ্যামেক আছে আমার মনে হয় আমি না ভিজেই হ্যামেকে ঝুলতে পারবো অফ আমি পেরেছি ও একবার ভিউটা দেখো আমি ধরে ফেলেছি 2 1 হে আমি তোমাদের কটা রুল বলে দিচ্ছি রুল নাম্বার ওয়ান হ্যাঁ আমার পুলে কোনো পিলো ফেলা যাবে না রোল নাম্বার সরি আর দেখাবো এই হোটেলের দারুণ একটা জায়গা পুলটা এখন আমাদের নিজেদের পার্সোনাল বিচ দিকে আছে ওই জলটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে না কেন অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায় আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদেরকে ভ্যাকেশনে নিয়ে এসেছে ওদেরকে পুলে মজা করতে দেখছে এই টেন থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল কিন্তু ততটা দুর্দান্ত নয় যেটা আমরা পৃথিবীর অন্য প্রান্তের ভেকেশানে গিয়ে পাবো এবার আমরা আছি ফিফটি থাউজেন্ড ডলারের ভেকেশানে সেটা হলো প্যারিসে ব্যাকওয়ে আমাদের 50,000 থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ফেরি রাইড দিয়ে এটা কি জিনিস এটা কি ইঞ্জি ভাই এটা কি পাঁচ সালের? তারি তারিখ তারিখ ওই লোকটাকে জুম করো। ও ভিডিও করছে আমাদের। আছে? আমার আমার মনে হয় না ইংলিশ বলতে পারে। এই ভ্যাকেশনে ছিল দারুন দারুন নানান রকমের খাবার, একটা পুরো সিটির ট্যুর, ঠিক আছে। আর একটা লাক্সারি হোটেল রুম সাথে দারুন ভিউ। বেশ রোমান্টিক লাগছে তাই না? হ্যাঁ, তোমার চ্যানেলে কিস করা উচিত। আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা 50000 ডলারের ভ্যাকেশন আর আমরা এখনো অবধি 50000 খরচাই করিনি হ্যাঁ কিন্তু কোথায় খরচ করবে তোমাদের পিছনে ওটা তো আইফেল টাওয়ার আগে হ্যাঁ আর এখন পুরো আইফেল টাওয়ারটা আমাদের দাঁড়াও সত্যি হ্যাঁ 50000 এর টাওয়ারে কোন পোরশনটা পেয়েছো মোটামুটি পুরোটাই ও মাই গড